বাস ভালো পেলাম না বলে তো সুমনের সিভিল ইঞ্জিন মানে নতুন ভালো ইঞ্জিন লাগিয়ে দিলাম। তেল সার্ভিস ভালো হচ্ছে, মোবিলও খাচ্ছে না, আমার পার ডে 400 থেকে 500 টাকা সেভও হচ্ছে। সুমনের দেখালাম, এবার মিঠু গাড়ি দেখাবো। মিঠু গাড়ির টুকিটাকি কাজ। চলো বডি বিল্ডার্সে আজকে গাড়িটা নিয়ে যাব। আজকে রুটে যাইনি, মানে আজকে বৃহস্পতিবার 9 তারিখ। তো মিঠু গাড়ির বডির টুকিটাকি কাজগুলো করিনি, কারণ হচ্ছে যে গাড়ি 12 মাস চলে সেই গাড়ির কিছু না কিছু কাজ হয়, সেই কাজগুলো আমাদেরকে করতে হয়। মেনটেনেন্স, এটা হচ্ছে বাসের কাজের মেনটেনেন্স আমাদেরকে করতে হয়। সেরকম আজকে মিঠু গাড়িটা আজকে রুটে যায়নি, বন্ধ করিয়ে টুকিটাকি কাজ করছি। যেমন মারগার্ড, সামনে শোটা বসে গেছে, তারপর সিটের পেছনের টিনগুলো অ্যালুমিনিয়ামের সিটগুলো ছেড়ে গেছে, সেগুলো টুকিটাকি রিপেয়ার, ওয়েল্ডিং, মানে টুকিটাকি কাজ আবার 6 মাসের জন্য আবার রিপেয়ার করে দেওয়া হচ্ছে। তো চলো বডি গ্যারেজে মিঠু গাড়ির কাজগুলো তোমাদেরকে দেখাই। এই দেখো, সিটের পেছনে যে টিনগুলো ছেঁড়া আছে অ্যালুমিনিয়ামগুলো, সেগুলো আবার লাগানো হচ্ছে। এইখানটাও লাগাবে একটুকু, এদিকেরগুলো ঠিক আছে, এই দিকেরটাও ঠিক আছে। এটা ওই দিকেরটা লাগিয়েছে, আর এই দিকেরটা লাগাবে, একটা বড় পিস দরকার। এই দিকটাও একটুকু লাগিয়ে দিয়েছে, ওই দেখো। আর এদিকটা লাগাচ্ছে। রিপেয়ারিং কাজ, এটা হচ্ছে রিপেয়ারিং কাজ। যাত্রী পরিষেবা দিতে গেলে গাড়ির কাজও করতে হয়। যে গাড়ি 12 মাস চলে সে গাড়ির টুকিটাকি কাজ 12 মাস লেগে থাকে, টুকিটাকি কাজ করাতেই হয়। ওই দেখো, এদিকটা আগে লাগিয়ে দিয়েছি, এখানে টুক মতন লাগাতে হবে একটা, এদিকেও একটা লাগাতে হবে। হ্যাঁ, কাজ চলছে, দেখে নাও। আর পেছনের গেটেরও কাজ হচ্ছে। এই দেখো ওয়েল্ডিং মেশিন, পেছনের গেটটা জাম হয়ে যাচ্ছে বলে, এই দেখো সামনে কেবিন ঘরটা লড়ে গেছে বলে স্টিয়ারিং কাটছে না, তার জন্য জগ দিয়ে তুলে ওয়েল্ডিং করতে হবে, একটু হাই করে দিতে হবে। ওই দেখো জগ লেগে গেছে, মিস্ত্রি আসছে।
এদিকেও একটা মিনি বাস লেখা আছে শতাব্দী, আর এদিকে আসানসোল নলহাটি লিপিকা, এরও কাজ হচ্ছে। পেছনের গেটটা টাইট হয়ে গেছে, খুলে যাচ্ছে কবজাগুলো, তার জন্য বাইরে থেকে একটা অ্যাঙ্গেল কেটে নাট বল্টু করে এটা হাই করা হচ্ছে, গেটটা যেন সেম সেম লেগে যায়। আর পাশেই আছে হাই রোড, এই দেখো জং পড়ে গেছে, নাট বোল্ট কেটে বার করছে, আর একটুকু হাই করতে হবে। ওইদিকেও মিস্ত্রি একটা লেগে আছে, গেটটা রিপেয়ার করছে। আর ভিতরেও একটা মিস্ত্রি আছে, দেখালাম সিটের নিচে অ্যালুমিনিয়ামগুলো ছিঁড়ে গেছে বলে রিপেয়ার করা হচ্ছে। এই দেখো এখানটাও লাগানো হবে। টুকিটাকি কাজ করাবার জন্য আবার একদিন বন্ধ রেখে গ্যারেজে নিয়ে আসা হয় এবং কাজ করতে হচ্ছে। এই প্লাস্টিকটা লাগানো হচ্ছে, প্লাস্টিকটা ভেঙে গেছিল। তারপর ওই ওয়াটার চ্যানেলটাও লাগাতে হবে। এই দেখো ওয়াটার চ্যানেল নাই, এইগুলোতে সব স্ক্রু লাগানো হচ্ছে। মানে টোটাল সিটের পেছনগুলো যে কেটে গেছে, টিনগুলো ছেড়ে গেছে, প্যাসেঞ্জাররা বসতে গেলে শাড়ি, জামা কাপড়, প্যান্ট এইগুলো ছিঁড়ে যাচ্ছে, তার জন্য রিপেয়ার করা সিটের পেছনগুলো। টুকিটাকি কাজ করার জন্য আজকে বৃহস্পতিবার বন্ধ করে কাজ করাচ্ছি মিঠু বাসের। এই দেখো এই মার্গারটাও লাগানো হবে, এই যে পেছন দিকে মার্গারটা নেই, এদিকে হাফ পিস মার্গার লাগানো হবে। আর এদিকেও সামনের দিকে আছে মার্গার, কিন্তু পেছন দিকে এই ঝাঁঝরা হয়ে গেছে। এই দেখো ঝাঁঝরা হয়ে গেছে, এটা হাফ মার্গাট হবে, হাফ মার্গাট এদিকেও হবে, ডান দিকে বাঁ দিকে দুদিকেই হাফ মার্গাট হবে।
এতক্ষণে মিস্ত্রিদের খাবার টাইম হয়েছে, মিস্ত্রিরা স্নান টান করে খাচ্ছে, খেয়ে তারপর আবার কাজে লাগবে। আর একটা মিস্ত্রি অবশ্য কাজ করছে, সামনে শোটা নড়ে গেছিলো, নাট বল্টুগুলো চেঞ্জ করে দিচ্ছি। কিছু ওয়েল্ডিং হবে, কিছু নাট বল্টু চেঞ্জ হবে। এই দেখো এদিকে শোয়ের এদিকটা ওয়েল্ডিং করে ডেন্টিং করে লাগিয়েছিলাম আগে, শোটা ধাক্কা লেগেছিল বলে, তারপরে আবার শোটা খোলা হচ্ছে। এই দেখো কাটার দিয়ে কেটেছে, কেটে দিয়ে জং লেগে পচে গেছে, ওইগুলো চেঞ্জ করে দিয়ে আবার নতুন করে লাগানো হচ্ছে। এই দেখো নাট বোল্ট সব ছাড়ানো আছে। এই টিনটা কেটে লাগানো হবে পেছনের মার্গার্ড। আর গেটটা লুজ হয়ে গেছিলো, এখানে ওয়েল্ডিং করে গেটটাকে সেটিং করে দেওয়া হচ্ছে পেছনের গেট। এই দেখো ব্যাটারি বাক্সটাও নড়বড়ে হচ্ছিল, ব্যাটারি বাক্সটাও নড়ছিল, মানে একদম লেফট রাইট হিল ছিল একদম, প্যাসেঞ্জার বসতেই পারতো না, কারণ ব্যাটারি বক্সের উপরে সিট করা আছে আমাদের, সিটে বসেই থাকতে পারতো না। তাই ব্যাটারিটা বার করে রিপেয়ার করা হচ্ছে, টাইট করে দেওয়া হচ্ছে, ওয়েল্ডিং করে দেওয়া হচ্ছে, দেখে নাও। হ্যাঁ দেখো নতুন টিন কাটার মার্গার্ড লাগছে। দেখো এদিকের মার্গার্ডটা লাগাবো, ওইদিকে লাগাচ্ছি, চলো দেখো ওইদিকে, তারপর এদিকটা লাগবে মার্গার্ড। এই দেখো মার্গার্ড নতুন মোটা টিন কেটে লাগানো হলো মার্গার্ড।
ওইদিকেও লাগবে এরকম। এই দেখো টানা দিয়েছে মার্গাটে, এটা হচ্ছে নতুন মার্গাট, এদিকেও লাগাবে। এদিকের মার্গাটটাও পচে গেছে, টিনগুলো কাদা জল লেগে পচে গেছে, সেটা আবার কাটিং করে হাফ মার্গাট লাগানো হচ্ছে। দেখে নাও পপ রিপিট মারা হচ্ছে। এই দেখো পপ রিপিট, দুটো পপ রিপিট মারা হলো। মার্গাট একদিকের কমপ্লিট, এবার ওইদিকে লাগবে ডান দিকে, যে মাপ করে কাটা হচ্ছে। এবার মিঠু বাসের রানিং টুকটাক কাজ যেগুলো না করলে নয়, প্যাসেঞ্জারের খুব অসুবিধা হচ্ছিল, সেই সব কাজগুলো একদিন গাড়ি বন্ধ রেখে কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করছি আমরা। কারণ যাত্রী পরিষেবা, বাস মানেই, বাসের বিজনেস মানেই যাত্রী পরিষেবার ব্যবসা, এটাকে ঠিক রাখতেই হবে। তাহলে বুঝো গাড়ি মেনটেন কিভাবে কি করতে হয়। সকালবেলায় এসছি, তারপর টুকটাক কাজ লেগেই আছে। এবার সামনের দিকেও চলো, সামনের দিকেও কেবিনটা একটুকু বসে গেছিল, দেখি একটু সরে যাও। যে গ্যাটিস লাগছে, এই জগ দেওয়া আছে, জগ দিয়ে উঠিয়ে গ্যাটিস মারা হচ্ছে। এই দেখো গ্যাটিস। আর এই দেখো শতাব্দী বাস, মিনি বাস, এই লগেজ ক্যারিয়ারটা লাগাচ্ছে মিস্ত্রিরা অ্যাঙ্গেল দিয়ে, দেখে নাও। এটা ওয়ান সাইড রেডি করছে, মাপজোপ করে লাগাচ্ছে মিস্ত্রিরা। আর এটা নলহাটি আসানসোল, নলহাটি আসানসোল লিপিকা বাস। এই দেখো লিপিকা বাসের ফিনিশিং কাজ চলছে, মানে রং মাজা ঘষা চলছে বডিটার। এই দেখো লিপিকা বাস। এই বডি বিল্ডারটার নাম হচ্ছে আকাশ বডি বিল্ডার, সিউড়ির মিনি স্টিলের সামনেই। আর সামনে আছে হাই রোড, ওইদিকে আমার মিঠু বাস, ওইদিকে মিনি বাস শতাব্দী, আর এদিকে লিপিকা। এর মাজা ঘষা চলছে, তারপরে প্রাইমার হবে, পুটিং হবে, তারপরে ফাইনালি রং হবে দু কোট। এখন দেরি আছে, দিন 10-15। তাহলে বুঝতে পারছো, বাসের মালিক যদি না থাকে কাজ লেটে লেটে হয়, একদিনের কাজটা দুদিন লেগে যায়। তাই আমি এসছি, দুদিনের কাজ একদিনেই সেরে নিচ্ছি। চলো, সেই সকাল থেকে এসছি, খাওয়া দাওয়া নেই, না খাওয়া দাওয়া আছে, মানে হোটেলে খেয়েছি, বাড়িতে খাইনি, সম্ভব হয়নি। তাই সিউড়ির টুকটাক আকাশ বডি বিল্ডার্স গ্যারেজে কাজ করাচ্ছি আমাদের। ওই দেখো মিঠু বাস, 6 মাসের জন্য কাজ কমপ্লিট, আবার 6 মাস পর দেখা যাবে। যে গাড়ি চলে সেই গাড়ির ক্ষয়ক্ষতিও হয়। এই দেখো এবার ডান দিকের মার্গারটা লাগানো হবে, টিনটাও সাইজ করে কাটা হয়ে গেছে। এবার পেছনের দিকে মার্গারটা লাগানো হবে ডান দিকে।
বল্টু আছে, বল্টু আছে। কে ঘুটে গেল বটে তো? হ্যাঁ হয়েছে।
এই দেখো মার্গার লাগাবে, তার বাসের ভিতরে নাট বল্টু সিস্টেম।
আমি দাগ দিয়েছি, দিলে পেন্সিল ঢুকবে না। নামাও নামাও।
ওই দেখো শতাব্দী বাস, উপরে লগেজ ক্যারিয়ার তৈরি করছে মিস্ত্রিরা। ভিতরের দিকে মার্গারটা নাট বল্টু টাইট করছে মিস্ত্রি ওয়াশার দিয়ে।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান।
এই দেখো ডান দিকেও মার্গার লাগানো হচ্ছে, নাট বল্টু টাইট করা হচ্ছে। কাজটা কমপ্লিট হয় তারপরে দেখাবো। এই দেখো মার্গার লাগাচ্ছে মিস্ত্রিরা, সামনে গ্যাটিস দিয়ে হাই করে দেওয়া হয়েছে। এই দেখো গ্যাটিস লাগানো হয়েছে, নতুন নাট বোল্ট লাগানো হয়ে গেছে। এই দেখো ওয়াটার চ্যানেল, ছাদে জল পড়লে যে ওয়াটার চ্যানেল দিয়ে পেছন দিকে সামনের দিকে চলে যায়, সেই ওয়াটার চ্যানেলটা আমার ভেঙে গেছিলো, এইটুকু মাত্র ভেঙেছিল, এইখান থেকে এত দূর অবধি ভেঙেছিল, এত দূর অবধি, এইখান থেকে এত দূর অবধি ভেঙেছিল, সেটা লাগিয়ে দিয়ে হয়েছে। দেখো এই দেখো প্রায় আমাদের কাজ শেষের দিকে আছে, আধ ঘন্টা 40 মিনিটের মতন কাজ আছে। এই দেখো পেছনের ডান দিকে মার্কেটটা লাগাচ্ছে, বাঁ দিকের তো লাগানো কমপ্লিট, ভিতরে সিটের পেছন দিকে ওগুলোও কমপ্লিট, পেছনের গেট কমপ্লিট, সামনে শো হাই করার জন্য কমপ্লিট। এবার লাস্ট ফিনিশিং চলছে, যে মিস্ত্রি তলায় ঢুকে নাট বোল্ট নতুন টাইট করছে। আর সামনে ওয়েল্ডিংটা একটুকু বাকি আছে, ওয়েল্ডিংটা হয়ে গেলে আর ডান দিকের মার্কেটটা হয়ে গেলে আমাদের কাজ কমপ্লিট। এই দেখো সিউড়ি কাটোয়া মিঠু বাস, সুমন বাসের ইঞ্জিন চেঞ্জ করা দেখিয়েছি, মিঠু বাসের কাজ করাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। দেখে নাও কিভাবে গাড়ি মেনটেন করতে হয়, যাত্রী পরিষেবার জন্য গাড়ি। একদিন বন্ধ রেখে 6 মাসের কাজ কমপ্লিট করে ফেললাম। এই দেখো ডান দিকেও মিঠু গাড়ির মার্গারটা হাফ লেগে গেল, দেখে নাও।
এই যে নাট বল্টু করেছে, দেখে নাও, নতুন নাট বল্টু করে লাগানো হয়ে গেল। মিঠু গাড়ির কাজ প্রায় কমপ্লিট, শুধু নাট বল্টু সামনের শোটা হাই করেছে, তার নাট বল্টু লাগাচ্ছে, দেখে নাও। এরপর আমরা চলে যাব। এই দেখো নাট বল্টু টাইট করছে, তারপর ওয়েল্ডিং হয়ে যাবে দু সাইডে। হাই, আমি সুমন, আর তোমরা আমার চ্যানেল দেখছো Nomad Suman. আমি পশ্চিমবঙ্গের বিভিন্ন বাস স্ট্যান্ডগুলো ঘুরে ঘুরে বেড়াই আর তার ভিডিও করে আমি তোমাদেরকে এই চ্যানেলে দেখাচ্ছি। যদি ভিডিওটা একটুকু ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পাশাপাশি বেল আইকনটা ক্লিক করে দিও, যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কমেন্ট করো বন্ধুরা যে কোন বাস স্ট্যান্ডটা দেখতে চাইছো বা কোন বাসের আপডেটগুলো তোমরা পেতে চাইছো, আমি যত সম্ভব তোমাদেরকে দেখাবার চেষ্টা করব।